আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে মিনি আইপিএস নিয়ে চলে আসছি। তো আমি আজ থেকে 2-3 দিন আগে আপনাদের কিন্তু মাঝে ঠিক এই ট্রান্সফরমার নিয়ে, এই সার্কিট বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আসলে অতিরিক্ত কাজের চাপের কারণে আমি আপনাদেরকে ভিডিওটা বানায় মিনি আইপিএসটা যে বানাইছি এটা আমি দেখাইতে পারিনি। তো যাই হোক, আমার একটা ভাইজান কমেন্ট করেছে দাম কত। তো ভাইজান কিসের দাম কত আমি এটা বুঝতে পারিনি, আপনি অবশ্যই আমাকে আবার কমেন্ট করবেন কোন জিনিসটার দাম কত, তাহলে আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই সার্কিটের লিঙ্কটা দেন, সার্কিট কোথা থেকে পাবো? ভাই আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেব, আপনার কমেন্টে আমি নাম্বার দিয়ে দেব, আপনি সার্কিট যে ভাই বিক্রি করে তার সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসিংয়ের মাধ্যমে আপনি যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নাই। আর এক ভাইজান বলেছেন, ভাই আইপিএস বানানো দেখান। ভাইজান অবশ্যই আমি বানানো দেখাবো। ভাই দেখেন, আমি একা মানুষ, সব কাজ করার পরে ভাই এগুলো তো আসলে অনেক সময় লাগে, সেই ক্ষেত্রে একা একা ভিডিও করে যদি আমি এই আইপিএসটা বানানো দেখাই সেক্ষেত্রে একটু সমস্যা হয় ভাই। তো যাই হোক, আপনারা কমেন্ট করেছেন, আমি খুব খুশি হয়েছি ভাই। আমি আবারও যে আইপিএস যখন বানাবো অবশ্যই ভাই আমি আপনাদেরকে পার্ট টু পার্ট বানায়া দেখায় দিব। তো আজকে কি কি কাজ করেছি তাও আমি আপনাদের কিছু সিস্টেমটা বোঝাই দিচ্ছি, দেখেন। তো দেখেন আমি যে মিনি আইপিএসটা, অর্থাৎ এটা কিন্তু কারেন্ট আউট হবে না, এটা হলো mini IPS, DC mini IPS. এটা আপনার যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক কিন্তু bulb fan, DC bulb fan কিন্তু চলে উঠবে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন অটোমেটিক অফ হয়ে যাবে। এই যে এখানে কিন্তু ফ্যান লাইটের কিন্তু সুইচ দেওয়া আছে, আবার এখানে চার্জার সিস্টেম আছে ভাই। দেখেন এই যে যখন চার্জ হবে এই লাল বাতি আর এই সবুজ হলুদ বাতিটা জ্বলবে। যখন চার্জ ফুল হয়ে যাবে এই লাল বাতিটা কিন্তু, এই লাল বাতিটা অফ হয়ে এই সবুজ বাতিটা জ্বলে উঠবে, কিন্তু এই হলুদ বাতিটা কিন্তু সবসময়ের জন্য জ্বলে থাকবে। তো যাই হোক, যখনই আমরা এই যে 120 এম্পিয়ার একটা, এটা 150 এম্পিয়ার দেখতেছি। তো যাই হোক, এইরকম একটা ব্যাটারি যখন আমরা চার্জ করব, 600-700 টাকা দিয়ে একটা চার্জার পাউডার, ব্যাটারির পাউডার চার্জার কেনার চাইতে আমি মনে করি এগুলো বানানো অনেক ভালো ভাই। এইগুলো বানাইলে আশা করি আপনাদের একটা চার্জার সর্বনিম্ন 5-6 বছর কিন্তু টেকসই হবে সর্বনিম্ন। যাই হোক, আমি অনেক এগুলো অ্যাভেলেবেল বানিয়ে দিছি, মোটামুটি এখনও 5-6 বছর যাচ্ছে, এখনও কিন্তু নষ্ট হয় নাই। তো সেই ক্ষেত্রে আপনারা এই একটা ব্যাটারি চার্জ করতে গেলে দেখা গেল একটা ইউপিএসের ট্রান্সফরমার ওজন থাকতে হবে সর্বনিম্ন 3 কেজি, সর্বনিম্ন কিন্তু ওজন থাকতে হবে 3 কেজি। 3 কেজি 200-300 গ্রাম দিলে সবচেয়ে এনাফ হবে। আপনি এই ট্রান্সফরমার দিয়ে চার্জার বানানোর পরে আপনি বড় যে পানি ব্যাটারিগুলো আছে, মিশুক গাড়ি বলেন আর বোরাক গাড়ি বলেন, ওই ব্যাটারিগুলোও কিন্তু আপনি এটা দিয়ে চার্জ দিতে পারবেন, সমস্যা নাই। ওই ব্যাটারিগুলো আপনি চার্জ দিবেন, কোনো সমস্যা নাই, খুব সুন্দর চার্জ হবে। তো এরকম আমাদের একটা 3 কেজি থেকে 3.5 কেজি, 2 কেজি, 3 কেজি 300 200 এরকম ট্রান্সফরমারই হয়ে যাবে। এবং তার সাথে কিন্তু দেখেন এই যে আমাদের দুটা মসফেট লাগবে, আমি মসফেটের নাম্বার টাম্বার সব আপনাদেরকে পরের ভিডিওতে দিয়ে দিব। ঠিক সেম এরকম দুটা মসফেট লাগবে, মসফেট লাগবে। প্লাস আপনার হেডসিন তো আমার কাছে ছিল না, সেক্ষেত্রে আমি একটু ছোট্ট হেডসিন দিয়ে দিছি। আপনারা যদি আইপিএসের কাভারের ভিতরে জায়গা বেশি থাকে, জায়গা যদি আইপিএসের কাভারের ভিতরে বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা একটু এই হেডসিনটা একটু বড় করে দিবেন। হেডসিন একটু বড় দেওয়ার কারণে এই মসফেট দুইটা গরম হবে কম, নষ্ট হবে কম। তো সেক্ষেত্রে আবার এই যে দেখেন আমাদের সার্কিটের কাজ, সার্কিটের কিন্তু দেখেন ফাংশন সব কিছু করা আছে। এখানে দেখেন, এখানে এসি ইনপুট আছে, অর্থাৎ এই যে কারেন্টের যে ক্যাবেলটা আছে, এই কারেন্টের ক্যাবেলটা কিন্তু যে ডাইরেক্ট একদম এখানে সুইচে ইনপুট হয়েছে, ইনপুট হয়ে আউটপুট করে কিন্তু ডাইরেক্ট এই সার্কিটে গেছে। এই সার্কিট থেকে কিন্তু আবার আউটপুট হয়ে কিন্তু ডাইরেক্ট ট্রান্সফরমাতে গেছে। যখন চার্জ ফুল হয়ে যাবে অটোমেটিক এই সার্কিট থেকে কিন্তু ট্রান্সফরমার লাইন অফ হয়ে যাবে, মানে লাইন আর ট্রান্সফরমার দিবে না। ট্রান্সফরমার লাইন না দেওয়ার কারণে এই ট্রান্সফরমার চার্জ নেওয়া অবস্থায় একটু গরম হবে, চার্জ যখনই ফুল হয়ে যাবে তখন আস্তে আস্তেই ট্রান্সফরমারটা ঠান্ডা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেক সুযোগ সুবিধা এই সার্কিটের দ্বারা আপনারা পাবেন। তো দেখেন ঠিক এইভাবে কাজ করতে হবে। তো জানি না আমার কাজটা কীরকম হয়েছে। দেখেন আসলে আমরা ভ্যান গাড়ি কন্ট্রোলার বক্স চার্জার সার্ভিসিং সবসময়ের জন্য করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আসলেও মিনি আইপিএস বলেন আর আইপিএসের কাজ বলেন অ্যাভেলেবেল কিন্তু আমরা করতে পারি না, কিসের জন্য আমাদের সময় খুব শর্ট। তো সেক্ষেত্রেও দেখা গেল যেহেতু আমরা ব্যাটারি কারবার আমাদের মাঝে আছে, প্লাস চার্জারের কাজকাম করি, সেক্ষেত্রে এগুলো কাজও আমাদের করতে হয়। তো মোটামুটি এই কাজগুলো আপনারা এইভাবে করে দিলে আশা করি আপনাদের অনেক সুনাম হবে। প্লাস আপনারা 2000-2500 টাকা দিয়েও যদি বানায় দেন, তারপরে আপনাদের মোটামুটি 300-400 টাকা ইনকাম থাকবে। তো যাই হোক, ঠিক এইভাবেই আপনারা কাজ করে সুন্দর করে দিবেন। এখন আমি আপনাদেরকে চার্জ দিয়ে দেখাবো।
দেখেন চার্জ, আমি এটা চার্জ ফুল দিয়ে রাখছি, আপনাদেরকে অটো করে দেখাবো বিধায় আমি এটা ফুল চার্জ দিয়ে রাখছি। সুন্দর করে আমি কানেক্টর লাগাই দিব। আর যখন আপনারা চার্জের কর্ড দিবেন, এই যে টাওয়ারের যে তারগুলো আছে এইগুলো আপনারা ইউজ করবেন। এই টাওয়ারের তারগুলো ইউজ করলে এই তারগুলো হিট হয় না, খুব সুন্দর টিকসই হয়। তো এখন আমি চার্জ দিয়ে এখন সুন্দর করে আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দরভাবে চার্জ নেয়। সবার কাছে অনুরোধ রইল, যখনই আমার ভিডিওটা আপনাদের কাছে যাবে, আমি জানি আমার চ্যানেল যেহেতু আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, অবশ্যই আমাকে ভালোবাসেন, অবশ্যই আমাকে ভালোবাসেন। তো যদি আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমাকে প্রতিজন সবাই আমাকে কমেন্ট করবেন, সবাই আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্য হয়তো আমার চ্যানেলটা উঠে যেতে পারে। তো দেখেন এইখানে কিন্তু কেবল সিস্টেম করা আছে, এই যে এটা হলো লাইটের আউটপুট কেবল সকেট, এটা হলো ফ্যানের আউটপুট সকেট, এটা হলো আমার এই যে এসি কটের। এখানে দেখেন সব কিছু কিন্তু সিস্টেম রেখে দিয়েছি। দেখেন এখানে কিন্তু বাল্বের সুইচ অলরেডি আমার দেওয়া আছে, যে ডিসি লাইনের সুইচ যে অফ করে দিলাম আমি, এই যে দেখেন আবার চালু করে দিলাম। এই অবস্থায় যখন আমি কারেন্টে দিব, কারেন্টে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অফ হয়ে চার্জ নেওয়া শুরু হয়ে যাবে। দেখেন এই যে দেখেন আমি কিন্তু প্লাগ ঢুকাই দিছি, এই যে এইখানকার নিচকার বাতি কিন্তু অফ হয়ে গেছে। দেখেন এই যে খুলে দিলাম, আবার অটোমেটিক জ্বলে উঠলো। তার মানে এর সিস্টেমটা হলো কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু আপনার বাল্ব ফ্যান চলে উঠবে, আবার কারেন্ট যখন আসবে তখন অটোমেটিক ওই লাইট অফ হয়ে চার্জ নেওয়া শুরু করে দিবে। তো এটাই হলো কাজের সিস্টেম। তো আমি আশা করি আপনারাও এভাবে কাজ করবেন। আর আমি আপনাদের কমেন্ট কিন্তু সবসময়ের জন্য কমেন্টগুলো দেখি। আপনারা হয়তো ভাবতে পারেন কী ব্যাপার ভাইজান ভিডিও বানায়, ভিডিওর পাশে অন্যান্য ভিডিও যারা করে তারা তো কমেন্টের ছবি দিয়ে দেয়। আসলে দেখেন আমি একা মানুষ, সব কাজ শেষেই এক যখন এডিট করে কাটাকাটি করতে অনেক সময় লেগে যায়, আপনারা সবাই কিন্তু জানেন। দেখেন আমাদের কিন্তু অটো হয়ে গেছে, এই যে দেখেন অটো হয়ে গেছে। যখন অটো হয়ে যাবে এই যে লাল বাতিটা অফ হয়ে কিন্তু এই যে সবুজ বাতি জ্বলে উঠবে। আসলে বেশি আলোর কারণে কিন্তু অতটা ফোকাস মানে আলোটা ধরা যাচ্ছে না। দেখেন আমি আবারও প্লাগ খুলে দিচ্ছি। আসলে ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ দেওয়া আছে, ব্যাটারিটা ফুল চার্জ দেওয়া আছে, সেজন্য কিন্তু এরকম হচ্ছে। এই যে দেখেন অটো হয়ে গেল।
তো আমি আবারও আপনাদেরকে কেবল, অর্থাৎ এখন অটো হচ্ছে সেটার কারণে আমি আপনাদেরকে বলি, আমার ব্যাটারিটা আমি ফুল চার্জ দিয়ে রাখিছি, রাতে রেস্ট করার জন্য ফুল চার্জ দিয়ে রাখছিলাম। এই দেখেন আমি আবারও প্লাগ দিচ্ছি, এই যে প্লাগ দিলাম, এই যে দেখেন চার্জ নিচ্ছে, দেখেন নে অটোমেটিক চার্জ ফুল হয়ে গেলে দেখেন নে সবুজ বাতি জ্বলে উঠবে। ওই যে দেখছেন, এই যে কিন্তু লাল বাতিটা অফ হয়ে গেল, লাল বাতি অফ হয়ে কিন্তু এই যে সবুজ বাতিটা জ্বলে উঠলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এইরকম কোয়ালিটি যখনই আপনারা মিনি আইপিএস বানাবেন, আশা করি সেই কাজগুলো করে আপনারা খুবই মজা পাবেন। ইনকামও আছে, প্লাস এইভাবে কাজগুলো যদি বানান আশা করি অনেক টিকসই হবে। যে ভাই সার্কিটগুলো নিজে তৈরি করেন উনি খুবই ভালো একটা আইপিএসের উস্তাদ। আমি তাকেও আপনাদের মাঝে ভিডিওতে দেখাবো, তার দোকানের কাজ কাম সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমাকে এই ভিডিও দেখে কমেন্ট জানাবেন। আমি যখন দোকানের মাল আনতে যাই, ওই ভাইয়ের কাছে সার্কিট আনতে যাই, সেক্ষেত্রে তার দোকানের প্লাস ভিডিও প্লাস সার্কিটের দাম সব কিছু আমি আপনাদেরকে ওইখানে গিয়ে দেখায় দিব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে আপনারা আজকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আসসালাম।